তিন বছরেই মিলবে ব্রিটিশ সেটেলমেন্ট বা ব্রিটিশ পাসপোর্ট, নাকি আপনাকে অপেক্ষা করতে হবে পনেরো, বিশ, এমনকি তিরিশ বছর পর্যন্ত? যুক্তরাজ্য সরকারের হোম সেক্রেটারি শাবানা মাহমুদ তিনি গত মাসের বিশ তারিখে একটি হোয়াইট পেপার প্রস্তাব করেছিলেন। সেখানে তিনি তিন বছর, পাঁচ বছর এবং দশ থেকে তিরিশ বছর পর্যন্ত বিভিন্ন সেটেলমেন্টের রুট সম্পর্কে তিনি প্রস্তাবনা দিয়েছেন। কারা পড়েছেন তিন বছরের ফাস্ট ট্র্যাকে এবং কেয়ার ওয়ার্কারদের জন্য কেন এত দুঃসংবাদ এবং কাদের সেটেলমেন্ট পেতে তিরিশ বছর পর্যন্ত লাগতে পারে, আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। অনেকেই এই বিষয় নিয়ে খুবই কনফিউশনে রয়েছেন, এমনকি যারা হচ্ছে নতুন ইউকেতে আসতে চান তারা ইভেন দো দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন। সো আমি আজকে এই ভিডিওতে এই বিষয়গুলোই আমি বিস্তরভাবে আলোচনা করার চেষ্টা করব। সো আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন, আশা করছি ক্লিয়ার হয়ে যাবেন। তবে হ্যাঁ, বলে রাখি, এটা শুধুমাত্র একটা প্রস্তাবনা, এটা প্রতি বছরই দিয়ে থাকে। গভর্নমেন্ট যদি কোনো কিছু পরিবর্তন করতে চায় তাহলে তারা এই বিষয়টা আগে পার্লামেন্টে একটা হোয়াইট পেপারের মাধ্যমে তারা এটা অ্যানাউন্স করে থাকে। তারপর এগুলা বিভিন্ন কয়েক মাস ধরে এগুলা ডিবেট হয়, তারপর এগুলা পাশ করা হয়। সো প্রথমে আসি তিন বছরের রুট নিয়ে। এটা হচ্ছে ফাস্ট ট্র্যাক। এটার মধ্যে যাদের হচ্ছে হাই স্যালারি এক লক্ষ চব্বিশ হাজার পাউন্ডের উপরে ইয়ারলি তাদের ইনকাম, যাদের ইনকাম রয়েছে তারা হচ্ছে এই ভিসার আন্ডারে পড়বেন। তারা তিন বছর পরই পার্মানেন্ট সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারবেন। যাদের অনেক স্কিল এবং মেধা রয়েছে তাদের জন্য একটা ভিসা রয়েছে যুক্তরাজ্যে, সেটা হচ্ছে গ্লোবাল ট্যালেন্ট ভিসা। এই ভিসার আন্ডারে থাকা লোকজন তিন বছরের মধ্যেই পার্মানেন্ট রেসিডেন্সির জন্য এলিজেবল হবেন। আরেকটা ভিসা রয়েছে ইনোভেটর ফাউন্ডার ভিসা। এই ভিসা থাকা হোল্ডার ব্যক্তিরাও তিন বছরের মধ্যেই পড়বেন। সো এই ভিসাগুলো নিয়ে যদি আমার ডিটেলসে আলোচনা করতে হয় তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আপনারা যদি এই বিষয় নিয়ে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর হচ্ছে পাঁচ বছরের রুটে যারা রয়েছেন তাদের নিয়ে আসি এবার। এই রুটে থাকা সবাই পাঁচ বছরের মধ্যেই পার্মানেন্ট সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রথমত যারা এনএইচএস এর ডক্টর বা হচ্ছে নার্স, তারা হচ্ছে পাঁচ বছরের মধ্যেই এলিজিবল। এবং যারা হচ্ছে ব্রিটিশ ডিপেন্ডেন্টে আছেন, ফর এক্সাম্পল ব্রিটিশ চাইল্ড বা স্পাউস বা হাজব্যান্ড বা হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপের ফ্যামিলি মেম্বার যারা রয়েছেন, তারা হচ্ছে পাঁচ বছরের মধ্যেই তারা এলিজিবল হয়ে যাবেন। এবং যারা হচ্ছে সরকারের বিভিন্ন সরকারি জব সেক্টরগুলোতে কাজ করে থাকেন এবং যারা হচ্ছে পাবলিক স্কিল ওয়ার্কার ভিসা রয়েছেন, তারা পাঁচ বছরের মধ্যে এলিজেবল হবেন। এখন পাবলিক স্কিল ওয়ার্কার বলতে যারা সরকারের বিভিন্ন সরকারি সংস্থাগুলোতে কাজ করছেন তারাই হচ্ছে পাবলিক স্কিল ওয়ার্কার ভিসা। তারপর আসি third number, the long path visa. এটার মধ্যে রয়েছেন যারা প্রাইভেট বিভিন্ন রেস্টুরেন্ট বা যে কোনো প্রাইভেট সেক্টরে যারা কাজ করছেন এবং হচ্ছে কেয়ার ওয়ার্কার ভিসায় যারা এসেছেন বিগত কয়েক বছরে, তারা এই ভিসার আন্ডারে পড়েছেন। তাদের সাধারণত পাঁচ বছরের মধ্যেই সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারত, কিন্তু তাদের এখনকার প্রস্তাবনা অনুযায়ী তাদের সেটেলমেন্ট পেতে পনেরো বছর থেকে বিশ বছর সময় লাগতে পারে। স্পেশালি যারা হচ্ছে কেয়ার ওয়ার্কার ভিসায় রয়েছেন, তারা রিসেন্টলি কয়েক বছরে অনেক কেয়ার ওয়ার্কার ভিসায় এদেশে এসেছিলেন, তো তাদের ক্ষেত্রে এই প্রস্তাবনা দিয়েছেন। এই ভিসাটাকে গভর্নমেন্ট বলেছেন লো পেইড ইমিগ্রেন্টস। তাদের জন্য তিরিশ বছর। যারা হচ্ছে ওভার স্টেয়ার, সাধারণত যারা ওভার স্টেয়ার এই দেশে থাকে, কোনো ভিসা থাকে না, তারা যদি এই দেশে বিশ বছর কন্টিনিউয়াসলি থাকতে পারে যে কোনোভাবেই, আফটার টোয়েন্টি ইয়ার্স তারা হিউম্যান রাইটসের আন্ডারে সেটেলমেন্টের অ্যাপ্লিকেশন করতে পারতেন। কিন্তু এখন তাদের অপেক্ষা করতে হবে তিরিশ বছর পর্যন্ত। কাদের জন্য বিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে? যারা হচ্ছে সরকারের থেকে বিভিন্ন সুযোগ সুবিধা নিয়েছিলেন, ফর এক্সাম্পল বেনিফিটস বা যেই কোনো সুযোগ সুবিধা সরকার থেকে নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে বিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবং সরকার বেনিফিটের বিষয়টা নিয়ে খুবই উঠে পড়ে লেগেছেন এবং এটাও বলেছেন যারা বারো মাসের নিচে বেনিফিট নিয়েছিলেন তাদের ক্ষেত্রে পনেরো বছর এবং যারা হচ্ছে বারো মাসের উপরে বেনিফিট নিয়েছিলেন তাদের ক্ষেত্রে বিশ বছর অপেক্ষা করা লাগতে পারে। তারপর আসি অ্যাজাইলাম বা রিফিউজি হোল্ডার। সাধারণত সবগুলো ভিসা ক্যাটাগরিতেই পাঁচ বছর পরেই আইএলআর অ্যাপ্লাই করতে পারতো, আইএলআর বা পার্মানেন্ট রেসিডেন্সির অ্যাপ্লাই করার এলিজিবল হতো। কিন্তু এখন যারা রিফিউজি তাদের ক্ষেত্রে বিশ বছর থেকে তিরিশ বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। অ্যাজাইলাম সিকারদের নিয়ে গভর্নমেন্ট অনেক বেশ কিছু রুলস অলরেডি পরিবর্তন করেছে। সো এখন তাদের ওয়েটিং পিরিয়ডটা নিয়েও গভর্নমেন্ট এই হোয়াইট পেপারটা প্রস্তাব করেছিল। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যারা দুই হাজার একুশ সালের পরে এই দেশে এসেছেন তাদের নিয়ারলি তারা হচ্ছে আইএলআর অ্যাপ্লিকেশন করবেন, আর এক বছর, কেউ ছয় মাস, কারো দুই বছর পরেই তারা আইএলআর অ্যাপ্লিকেশন করতে পারবেন। কিন্তু এখন গভর্নমেন্ট এই প্রস্তাবনা দেওয়ার পর তারা রয়েছেন খুবই ভয় এবং আতঙ্কের মধ্যে, কারণ তারা দীর্ঘদিন যাবৎ ট্যাক্স বা সব কিছু সুন্দরভাবে পালন করে আসছেন, তারপরেও তাদের কেন এই রুটগুলোতে অপেক্ষা করতে হবে এত বছর যাবৎ? সরকার এ বিষয়ে এখনও কিছু ক্লিয়ার করেননি। যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে এই রুলসগুলা ইমপ্লিমেন্ট হবে, নাকি যারা দুই হাজার একুশ সালে পরে এসেছেন তাদের ক্ষেত্রেও জিনিসগুলো একইভাবে হবে। সো এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করবেন এবং আর কোন বিষয় নিয়ে আপনারা ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন। সো এমন ইনফরমেটিভ আরও ভিডিও পেতে অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব সাবস্ক্রাইব এবং ফলো করে সাথেই থাকবেন। আর যারা এই বিষয়গুলো নিয়ে জানতে ইচ্ছুক আপনার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।